ওর নাম কি রাখা যায় তোমরা সবাই একটু বলো, ঠিক আছে? ও কিন্তু খুব কিউট দেখতে, ঠিক আছে? তো এখন বেরোচ্ছি, ঠিক আছে? আর একলা চলো গেঞ্জি পরে একাই যাচ্ছি। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পুরো বাজারে গিয়ে, কারণ হাতে একদম সময় নেই, নাহলে ট্রেন মিস করে যাবো। তো চলো যাওয়া যাক।
A few moments later.
এই যে কৃষ্ণনগর স্টেশন, আর কৃষ্ণনগর স্টেশন থেকে 3 থেকে 4 মিনিটের হাঁটা পথ। এই যে এই সাইডে কৃষ্ণনগর বাজার। এই বাজারে এমন কিছু নেই যা বিক্রি হয় না। এই বাজারটা কিন্তু অনেকটা এরিয়া নিয়ে, ঠিক আছে? এখানে জামা কাপড়, ফল, সবজি, পশু পাখি সমস্ত কিছু যা যা দরকার সমস্ত কিছু বিক্রি। রেল লাইন ধরে প্রথমে আমি চলে আসি এই জায়গাটায়। আর এই জায়গায় এসে আমি আমার জীবনে প্রথমবার এই সাদা রঙের কোয়েল পাখিগুলো দেখতে পাই। যদিও কোয়েল আগে দেখেছি, কিন্তু সাদা রঙের প্রথমবার দেখি। বিশেষ করে এই রাজহাঁসগুলো কিন্তু আমার খুবই পছন্দের। দেখো সেই সরস্বতী ঠাকুরের সামনে যে শান্ত শিষ্ট রাজহাঁসটা বসে থাকে, ঠিক তেমনই একটা রাজহাঁস, খুব কিউট। তোমাদের আগেই বলেছি যে কৃষ্ণনগর হাটে সব কিছুই বিক্রি হয়। আর কৃষ্ণনগর হাটের সবার শেষে একটা বড় ময়দান আছে। সেই ময়দানে যে গরু, মোষ, ছাগল যা যা আছে, গবাদি পশু সমস্ত কিছু বিক্রি হয় এখানে। যদিও আমি আজকে শুধু গরুই দেখেছিলাম। কৃষ্ণনগর এই বাজারটা তোমাদের কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই গরমের ভিতর আমি হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম এই যেখানে পশু পাখিগুলো বিক্রি হয় সেখানে। আর এখানে প্রথমে ঢুকে আমি দেখতে পারি এই কনুর পাখি। দেখো কত সুন্দর কনুর পাখিগুলো, তাই না? আর কনুর পাখির একটু উপরেই ছিল এই বদ্রি পাখিগুলো, অনেকগুলো বদ্রি ছিল। আর তার পাশেই লাভ বার্ড ছিল, এক গাদা তো বলবো না, দুটো, এক জোড়া লাভ বার্ড ছিল। লাভ বার্ড কিন্তু আমার খুব পছন্দের পাখি, অনেকটা সিঁদুর টোকা আমের মতো, পাকা আমের মতো লাগে আমার কাছে। আর তার পাশেই এক গাদা হোয়াইট জাবা ছিল, খুব কিচিরমিচির করছিল হোয়াইট জাবাগুলো, দেখতেও দারুণ লাগছিল সবগুলোকে একসাথে। অনেক খোঁজাখুঁজির পর আমার একটা খরগোশ খুব পছন্দ হয়। যদিও খরগোশের দাম খুবই হাই ছিল, অনেক দাম ছিল, 600 টাকা জোড়া বলছিল, 700 টাকা জোড়া বলছিল।
A few moments later.
তো শেষমেশ বাড়ি পৌঁছে গেছি অনেকক্ষণ পরে। আর এই যে খরগোশ তেমন একটা পেলাম না, এই সাদা খরগোশ একটা ছিল সেটাই নিয়ে আসলাম, কারণ আমার কাছে সাদা খরগোশের খুবই অভাব। এই দেখো এখন একটু ক্লান্ত আছে, কারণ অনেক দূর থেকে আসলো তো। চলো এই দেখো, ওর বয়স 3.5 থেকে 4 মাস হবে ওর বয়স। এই দেখো, আমি জানতাম না খরগোশের এত দাম। বাজারে গেলাম 600 টাকা 500 টাকা জোড়া বলছিল। আমি তো একদিন ফ্রিতে দিয়ে এসেছি সবাইকে। বাজারে যেই গেছি শুনেছি, আমি তো অবাক যে এত দামে খরগোশ বিক্রি হয়।
এই যে ওকে নিয়ে এসেছি, আর খোল, আর এই যে সবাই এখানে জড়ো হয়ে আছে। যদিও এখন ওদেরকে একসঙ্গে ছাড়বো না আমি, ওরা এখানে থাক। এই সব কটাই কিন্তু মেয়ে, ঠিক আছে? 3 3 6 7খানা মেয়ে, আর এই যে একটা ছেলে, ঠিক আছে? ওকে এখনও ছোটো খাঁচাটাই দেবো, এখানে দুদিন থাকবে, তারপরে আমি ওকে আলাদা করে দেবো। যা এইটাই ঢোক, এখানে রাখবো আপাতত। দাঁড়া, এইমাত্র নিয়ে আসলাম। ওকে এখন একটু জল দিই, জল খেয়ে, যদি জল খায় তো ভালো, না খেলে আর কী করা গেল। আমি দিতে পারি জল, এটুকুই জলটা দিয়ে রেখে দিই এখন, তারপর দেখা যাক কী করা যায়। আপাতত এই খাঁচাটাই থাকবে 4-5 দিন। এতে যেহেতু ORS পেলাম না, তাই চিনি আর লবণ গুলেই দিলাম জলে। আয়, জানি না ও খাবে কি খাবে না। আয় এনে জল খা, জল খা, খাবি? হ্যাঁ, ও অন্যান্য খরগোশের মতো জল শুকিয়ে যাবে, খাবে আর না। তো যাই হোক, ওর নাম কি রাখা যায় তোমার সবাই একটু বলো, ঠিক আছে? ও কিন্তু খুব কিউট দেখতে, ঠিক আছে? পাখিগুলো থেকে এখন, আর এই যে পাখিগুলোকে তো এখন এই বড় খাঁচা থেকে বার করে দিয়েছি, এখন আর ছোটো খাঁচাতেই থাকে। ওরা এখন অনেকটাই সুস্থ আছে। আর যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের দিন পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে প্রথম বা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।